ময়নাগুড়িতে কয়েক লক্ষাধিক টাকা সোনা উদ্ধারের পর এবার উদ্ধার চোরাই বাইক, ঘটনায় গ্রেপ্তার এক। গত পনেরো তারিখ ময়নাগুড়িতে একটি বাইক চুরির অভিযোগ জমা হয়। সেই ঘটনার তদন্তে নামে ময়নাগুড়ি থানার পুলিশ। ময়নাগুড়ি সচিন রায় নামে একজনের বাইক চুরি হয়েছিল। সিসিটিভি ফুটেজে দেখে তদন্ত শুরু করে ময়নাগুড়ি থানার পুলিশ। শুক্রবার রাতে জলপাইগুড়ি থেকে অভিযুক্ত দেবু হাজরাকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করতে সে অভিযোগ স্বীকার করে নেয়। এরপর পুলিশ জানতে পারে তার কাছে আরও দুটি চোরাই বাইক রয়েছে, যেগুলি ধূপগুড়িতে রাখা রয়েছে। অভিযুক্ত মূল বাড়ি ধূপগুড়ি হলেও সে জলপাইগুড়ির বাড়ি ভাড়া নিয়ে থাকতো। এরপর ঝুমুর সংলগ্ন একটি গ্যারেজ থেকে দুটি বাইক উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, একটি গ্রুপ রয়েছে, তাদের খোঁজ চলছে।
আচ্ছা, আহ, এই মাসে পনেরো তারিখে আহ, ময়নাগুড়ি থানায় একটা অভিযোগ পেয়েছিল আহ, সচিন রয় নামে একজন কাছ থেকে কি ওর বাড়ির সামনে থেকে দুপুরবেলা মোটর সাইকেল চুরি করে কোনো পালিয়ে যায়। তারপর আমরা একটা কেস রেজিস্টার করে তদন্ত করতে স্টার্ট করেছি। আর এএসআই কালিদাস বর্মন এই কেসটা নিয়েছিল। ও কেসে তদন্তকালীন আহ, একটা সোর্স ইনফরমেশন আধারে একটা রেড করলো। ওই রেডে জলপাইগুড়ি দশতলা এরিয়া থেকে কোতোয়ালি পিএস আন্ডার উনি আহ, একজনকে অ্যারেস্ট করেছেন।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।